করেলা বাচ্চাদের ভীষণ অপছন্দের খাবার। এই করেলা দিয়ে বাচ্চাদের জন্য একটা সুন্দর রেসিপি। ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে করলাগুলোকে চাক চাক করে কেটে তাতে হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, একটু পরিমাণ মতো লবণ আর হাফ চামচ আদা রসুনের পেস্ট, 1 চামচ চালের গুঁড়ো আর 2 চামচ বেসন দিয়ে ভালো করে মেখে নিন। তারপর একটু জল দিয়ে আবার ভালো করে মেখে নিন। বাড়িতে যদি মিষ্টি দই থাকে তাহলে একটু দিয়ে দিন, আর না থাকলে একটু চিনি দিয়ে 10 মিনিট রেখে দিন এবং একটা কড়াইয়ে তেল গরম করতে দিন। এরপর একটা করে ধরুন আর গরম তেলের মধ্যে ছাড়ুন। তারপরে কড়কড় করে ভেজে তুলে নিন। এই চিপসগুলো বাচ্চারা খুব মজা করে খাবে। দেখবেন ভাজতে ভাজতেই আপনার ছেলে মেয়ে এক প্লেট খেয়ে ফেলেছে। ভাতের কোনো প্রয়োজন হবে না, ভাত দিয়ে তো খাবেই। খুবই একটা টেস্টি এই রেসিপি বাড়িতে একবার বানিয়ে দেখবেন বাচ্চারা কীরকম খায়। সত্যিই খুব মজা করে খাবে, দারুণ একটা রেসিপি।